সম্মানিত দর্শক, অনেকে অনেক ফসল করে, কিন্তু কোন ফসলটি করলে আপনার আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আছে সেই দিকটি সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। আর যে জিনিসটি খেয়াল রাখতে হবে, আপনি কোন সময় কোন ফসলটি করবেন, অর্থাৎ আপনাকে পরিকল্পনা মাফিক এমন একটি ফসল করতে হবে সেই সময় তার বাজার মূল্য যেন বেশি থাকে। তাহলে আমাকে মাথায় রাখতে হবে আমি এমন একটি ফসল করব, সেই ফসলটি করে অর্থাৎ এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা যেমনটি আমরা করি না কেন, কিন্তু আমি কাঙ্ক্ষিত ফসল পাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বাজার মূল্য পাইতে হবে। দুটি সমন্বয় যেন করতে পারি, তাহলে কিন্তু আমি কৃষিক্ষেত্রে অর্থাৎ বাণিজ্যিক কৃষিক্ষেত্রে আমি লাভবান হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক, যখন আমরা যে ফসলই করি না কেন, এই মুহূর্তে আমরা আছি মরিচের একটি ক্ষেতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সম্মানিত কৃষক উনি কিন্তু পরিকল্পনা মাফিক এবং সঠিক সময়ে সঠিক ফসল করার কারণে আজকে কিন্তু লাভবান হচ্ছে। আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, যারা আমরা নতুন নতুন ফসল করতে চাই, তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা যে ফসলই করেন না কেন তার মাটির গুণাগুণ এবং কোন জাতটি করতেছেন সেই জাতটার কিরকম ফসল হবে, সেই জাতটি রোগ আক্রান্ত সহজে হয় কিনা, বালাইনাশক কি রকম দিতে হবে, পাশাপাশি যে জাতটি করবে সেই জাত থেকে আপনার যে কাঙ্ক্ষিত ফসল আসবে কিনা সবকিছু যাচাই বাছাই করে কিন্তু আপনাকে ওই জাতটি করতে হবে। সম্মানিত দর্শক, এই মরিচ ফসল থেকে আপনি কিভাবে লাভবান হওয়ার সম্ভাবনা আছে সেটি অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, তাহলে আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে পারব।
সম্মানিত দর্শক, মরিচ মশলা জাতীয় ফসল। এখানে আমরা দুটি জাত নিয়ে আলোচনা করল। মরিচের আরও অনেক জাত আছে। বারি মরিচ এক, বারি মরিচ দুই, বারি মরিচ তিন। বারি মরিচ এক সারা বছর চাষ করা যায়। বারি মরিচ দুই গ্রীষ্মকালীন, বারি মরিচ তিন শীতকালে চাষ উপযোগী। এছাড়াও বিভিন্ন কোম্পানি আরও কিছু মরিচ আছে, Sonic, Premier, Dhoom, Major, Demon, Chandramukhi, Hotmaster, M S Fire, Jamuna ছাড়াও আরও অনেকগুলো জাত বাজারে দেখতে পাওয়া যায়। সম্মানিত দর্শক, কাঁচা মরিচে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। একশো গ্রাম মরিচে একশো পঁচিশ গ্রাম ভিটামিন সি রয়েছে। তাছাড়াও মরিচে নানা রকম পুষ্টিগুণ আছে, যেমন খনিজ পদার্থ, আঁশ, আমিষ, ক্যালসিয়াম, লৌহ, ক্যারোটিন, ভিটামিন বি ও শর্করা। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা জানব মরিচের বপনের সময়। খরিফ এক মৌসুমে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত, খরিফ দুই মৌসুমে পনেরোই জুলাই থেকে পনেরোই সেপ্টেম্বর এবং রবি মৌসুমে সেপ্টেম্বর থেকে অক্টোবর মরিচ লাগানোর উপযুক্ত সময়। সম্মানিত দর্শক, মরিচের সার ব্যবস্থাপনাও একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। প্রতি শতকে সার গোবর চল্লিশ কেজি, ইউরিয়া দুই কেজি, টিএসপি দুই কেজি, পটাশ এক কেজি, জিপসাম দুশো গ্রাম। এছাড়াও মরিচে বোরন, জিঙ্ক এবং সালফার অবশ্যই দিতে হবে।
এখানে দুটি মরিচের দুটি জাত আছে, বিজলি এবং নাগা ফায়ার। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি গাছে, অর্থাৎ একটি গাছে কি পরিমাণ মরিচ আমরা আসলে দেখতে পাচ্ছি যে প্রচুর মরিচ হয়েছে। এবং আমাদের সম্মানিত কৃষক ভাই তার অক্লান্ত পরিশ্রমের ফলে এবং আমাদের আসলে আহ সঠিক জাত এবং সঠিক সময় গাছটি লাগানোর জন্য আসলে আমরা আশা করছি যে একটি মরিচ গাছ থেকে প্রায় তিন থেকে পাঁচ কেজি মরিচ পাওয়া সম্ভব। এবং মরিচের গাছের পর্যাপ্ত যত্ন হওয়ার কারণে কোনো মরিচের গাছে, অর্থাৎ মরিচের গাছের যেটা মেইন সমস্যা দেখা যায় সেটা হচ্ছে আমাদের হচ্ছে মাইট, অর্থাৎ এই মরিচের গাছগুলোতে কিন্তু আমরা কোনো মাইট দেখতে পাচ্ছি না। এর একটি কারণ হচ্ছে সঠিক পরিচর্যা, সঠিক সময়ে গাছ লাগানো এবং সঠিকভাবে সেচ এবং সার ব্যবস্থাপনা হওয়ার কারণে এই মরিচের গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত মরিচ চলে আসছে। এবং আশা করা যাচ্ছে যে কৃষক ভাই এখান থেকে তার কাঙ্ক্ষিত ফলন যেমন পাবে এবং বাজার মূল্য এই মুহূর্তে ষাট থেকে নব্বই টাকা পর্যন্ত বাজার মূল্য আছে। এই বাজার মূল্য যদি থাকে তাহলে আমরা মরিচ খেতে করে, অর্থাৎ মরিচ করে কৃষকদের পর্যাপ্ত পরিমাণ লাভবান হবে।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা জেনে নেব মরিচ চাষের সবচেয়ে ক্ষতিকর পোকা হলো মাইট। মরিচের মাকড় একটি বহুভুজি পোকা। মাকড়গুলো দেখতে বালু কণাকার মতো, খালি চোখে দেখা যায় না। এগুলো দলবদ্ধভাবে পাতার নিচে অবস্থান করে। অক্টোবর থেকে নভেম্বর মাসে যখন আবহাওয়া শুষ্ক আর্দ্র থাকে তখন এই পোকার উপদ্রব বেশি দেখা যায়। লার্ভা এবং পূর্ণবয়স্ক পোকা উভয় কচি পাতা, বর্ধিত ডগা থেকে রস চুষে খায়। মাকড় মাকড়ের আক্রমণ হলে মরিচ গাছের কচি পাতাগুলো কুঁকড়ে যায়, গাছ নিস্তেজ হয়ে পড়ে। আক্রমণ বেশি দিনের হলে পাতা কুঁকড়ে নৌকার মতো হয়ে নিচের দিকে। আক্রমণ বেশি হলে দশ লিটার পানিতে বিশ গ্রাম থিওভিট বা ক্যালথেন বা ভার্টিমেক বা ওমাইট মিশিয়ে একবার স্প্রে করে তিন দিন পর দ্বিতীয়বার এবং সাত দিন পর তৃতীয়বার স্প্রে করলে মাইট থেকে প্রতিরোধ করা সম্ভব।
এছাড়া আরও স্প্রে করতে পারি নিম্বিসাইড এক এম এল পার এক লিটার পানিতে। তাছাড়াও স্প্রে করতে পারি প্যাগাসাস এক এম এল পার এক লিটার পানিতে, অথবা আমরা স্প্রে করতে পারি সিয়েনা দুই এম এল পার এক লিটার পানিতে। আমাদের স্প্রে করতে হবে দুই থেকে তিনবার সাত দিন পর পর। যদি আমরা ভালোভাবে গাছ স্প্রে করতে পারি তাহলে মাইট থেকে সহজে পরিত্রাণ পাওয়া সম্ভব।
এই গাছটারই মানে আপনি দেখতেছেন, দেখতে থাকেন,